সব টাকা দিয়ে আংটি, মালা, চুড়ি এই কিনে।
পুলিশে ধরে নিয়ে
আর মনে করেন যে সকালবেলা বিশ টাকার ভাজা খায়, আর ওই দুপুরবেলায় বিশ টাকার ভাজা খায়, আর বিকেলবেলা বিশ টাকার ভাত খায়।
চুরি করলে আমার ধরে নিয়ে আপনি দিচ্ছেন, চুরি নিচ্ছেন, মালা নিচ্ছেন।
তাছাড়া আর কোনো কিছু করে না, সব খালি মালা।
আর বাদ বাকি টাকা দিয়ে সব মালা কেনে।
এই যে যা দিবে মোট টাকা দিয়ে খালি মালা কিনবে।
অর্থাৎ যারা নব্বই দশকের লোকজন আছেন তারা এক নামে চিনবেন, তিনি হচ্ছেন আমাদের গোলেনুর পাগল। ওনার হাতে পর্যাপ্ত চুড়ি ছিল এবং সবসময় ঠোঁটে ঠোঁট পালিশ দিয়ে রাখত। ঠিক তেমনই একজন গোলেনুরের সন্ধানে আমরা আজকে আসছি। আজকে আসছি আমরা নওগাঁতে। নওগাঁতে আমরা দেখাতে আসছি যে সাদাতপুরে যেরকম গোলেনুর পাগলনি ছিল, এখানেও একজন গোলেনুর পাগলনি আছে। আমরা এখন গোলেনুর পাগলনি দেখাচ্ছি। সকালে কি ভাত খাইছেন?
নেগা মা বেশি দাম দেয়, চা খাচ্ছি, মাখাই না মুড়ি খাচ্ছি, এখন খিদে নাই, পরে খাবেন। বড় মাছের মাথা দিয়ে খাবেন, আমি যে খাই না, মিশিয়ে দিবেন, গরু মিশিয়ে দিন, খাবো না রে,
বড় মাছের মাথা দিয়ে গরু মিশে দেয়। আপনি গরু খান না?
খাসি খাই।
সারাদিনে যা ইনকাম হয় মালার পিছনে চলে যায়, চুরির পিছনে চলে যায়, আর বাদ বাকি টাকা খাবার পিছনে চলে যায়।
হ্যাঁ
এই চুড়িগুলো কি সব কেনা নাকি ওই? হ্যাঁ, সব কিনছেন। আর যে গলাতে
আড়াইশো
এক একটার দাম আড়াইশো টাকা। এইটার দাম কত? যেটা
কিসে ভালো জোড়া নিচে আটশো টাকা, আর কত নিচে
কয়টা আছে এখানে?
চারশো চারশো চারশো
চারশো করে। আর যেগুলো কত করে? আর হাতের আংটিগুলো,
আংটি কিনছি,
গলার মালা,
মালা
আমি কি কিছু কিনে দেবো?
সব মালাই কিনছি।
আপনাকে এখান থেকে কিছু কিনে দেবো? কি নেবেন বলেন?
হ্যাঁ, মালা কিনে
মালা। ওই টাকা তো এখনো দেইনি আমি। বলতেছে যে দুইটা মালা, আপনাকে আমি চার পাঁচটা মালা নিয়ে আসছিলাম, এর মধ্যে যেগুলো কম দামি সেগুলো আপনি পছন্দ করলেন না।
আপনি কিনে দিলে হ্যাঁ, তা তাহলে মালা ঘুরিয়ে দেবো।
মালা ঘুরে দেবেন, টাকা দেবেন না? আচ্ছা, দেওয়া লাগবে না, টাকা দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি খুশি? ভালো লাগতেছে? মনের মধ্যে খুশি লাগতেছে এখন?